এই দেখো ওস্তাদ দা, ভালো
দাদা,
বলো, কোথায় নাচ আছে আজকে?
আজ খুব আনন্দ লাগছে, আজ প্রহ্লাদ দা এসে গেছে আমাদের স্টেজে, মানে আসরে।
আজ
তো দাদা ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই, খুব আনন্দ লাগছে, দাদার সাথে দেখা হয়েছে। নমস্কার, এখন ড্রেস করছি।
এই দেখো কেমন ঠান্ডা কেমন?
নমস্কার ভাই। মোটামুটি ঠান্ডা আজকে একটু কম আছে, আজকে তো অতটা বেশি নেই, তাইলে দুদিন আগে ভালোই ছিল।
আচ্ছা
তো যাই হোক, আজকে প্রোগ্রামের জন্য ঠান্ডাটা কম আছে, তাই ভালো লাগছে ঠান্ডা।
বন্ধুরা, এখানে নাচ চলছে সাঁওতালডি দীপক সিং বনাম শ্যামচাঁদ মাহাতো। গাড়ির সামনে চলে এসেছি আমরা। এই দেখো ওস্তাদ দা, ভালো বলো, কোথায় নাচ আছে আজকে?
আজ খুব আনন্দ লাগছে, আজ প্রহ্লাদ দা এসে গেছে আমাদের স্টেজে, মানে আসরে।
আজ
তো দাদা ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই, খুব আনন্দ লাগছে, দাদার সাথে দেখা হয়েছে। নমস্কার, এখন ড্রেস করছি।
আর এদিকে কই কেমন ভালো আছো? ঠান্ডা না গরম? কই কোম্পানি কেমন নাচ হবে গাই? হ্যাঁ, নাচ কেমন হবে এখন? ভালো ভালো না? তুমি কেমন?
আমি এখন ভালো পরিবর্তন, এখন ভালোই আছি।
ঠান্ডা না গরম?
ঠান্ডায়ও গরম, ঠান্ডায়ও গরম,
আর ওইদিকে গরম পুরা।
পুরা গরম এখন।
এই দেখো সব পেন্টিং করছে বন্ধুরা, সখী গিলাই। হ্যাঁ, এই দেখো পুরা ওরা কার ইয়া করছে না। ওই সিং বাবু, সিং বাবু, এ সিং বাবু, পুরা এখন পেন্টিং চলছে বন্ধুরা। হ্যাঁ, এদিকে আরেকটা। হ্যাঁ, এখন নাচ শুরু হয়নি, পেন্টিং চলছে। দীপক সিং বনাম শ্যামচাঁদ মাহাতো, স্থান সাঁওতালডি। আমি চলে এসেছি, আমি আর ভাই যুধিষ্ঠির সিং। পেন্টিং চলছে পুরা। আর ইয়ার এখন মানে বেশি জিজ্ঞাসা করছি নাই। আর দু পার্টির এই শিল্পীদের পরিচয় করান দিছি, বুঝলে? এই দেখো ওস্তাদ দা, সব পড়া হয়ে গেছে। হ্যাঁ, ব্লগটা তোমরা দেখতে থাকো একদম পুরা। হ্যালো বন্ধুরা, চলো আজকে নাচ আছে সাঁওতালডি deepak sing babu বনাম শ্যামচাঁদ মাহাতো। চলো শিল্পীদের পরিচয় করান দিছি। তো প্রথমে তুলে ধরছি বিখ্যাত গায়ক সূর্য কুমার।
এই দেখো, তো ঠান্ডা কেমন?
নমস্কার ভাই। মোটামুটি ঠান্ডা আজকে একটু কম আছে, আজকে তো অতটা বেশি নেই, তাইলে দুদিন আগে ভালোই ছিল।
আচ্ছা
তো যাই হোক, আজকে প্রোগ্রাম জন্য ঠান্ডাটা কম আছে, তাই ভালো লাগছে ঠান্ডা।
আচ্ছা, মেলা কিরকম?
মেলা খুব ভালো, বিরাট লোক, তবে ঠান্ডায় গড়া সড়ো একদম
বিরাট লোকজন নাকি? ঠান্ডা জড়ো ছড়ো।
বিশাল ঠান্ডা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি কেমন আছো?
ভালো
ভালো আছো না তুমি?
ভালো আছি, খুব ভালো।
চলো এইবারে ইয়াতে ঠিক মানে ডরও লাগছে, তোমার ভয় লাগছে। তোমার দুজনে এসেছি দেখা করতে। হ্যাঁ, ঠান্ডা লাগছে নাকি?
হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে আজকে, টুকু ঠান্ডাটা বেশি আছে।
ওই জন্য কম্বল উঠছে কি?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার নামটা ঠিকানাটা বাতান দাও পুরা।
আমার নাম হচ্ছে মধু, গ্রাম হচ্ছে ডিগাড্ডি,
গ্রাম, থানা,
থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। আচ্ছা, তোমার নামটা ঠিকানাটা?
জয়ন্ত মাহাতো, গ্রাম মালদি, পোস্ট বড়ুরমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
জয়ন্ত মাহাতো, মালদি। তোমার?
আমার নাম সরালি আনসারি, গ্রাম ছোটরমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
গ্রাম পুরুলিয়া। আচ্ছা, সুন্দরী। আর ইয়ারা
বলে দেখ।
এদিকে এদিকে ঘুরো। ও, তোমার নামটা বলো।
আমার নাম গণেশ সিং সর্দার।
হ্যাঁ, গণেশ সিং সর্দার।
গণেশ সিং সর্দার।
বাহ, ঘর কোথায়?
বাঘমুন্ডি।
বাগমুন্ডি। বাগমুন্ডি খাস, ডিস্ট্রিক্ট পুরুলিয়া কি? আচ্ছা, টিমটা ভালো লাগে না নাচতে, ওই জন্য আসছো কি? আচ্ছা আচ্ছা, তোমার নামটা বাতাও। তোমার নাম, ঘর?
অজয় সিং সর্দার।
হ্যাঁ, অজয় সিং সর্দার।
অজয় সিং সর্দার।
বাহ, thank you. ঘর কোথায়?
ঘর হচ্ছে জালদা থানা, দাঁতিয়া গ্রাম।
বাহ বাহ বাহ। তোমরা ক ভাই বোন?
আমরা তিন ভাই আছি।
তুমি বিটি খিলা না বেড়া খিলা?
দেখে কেমন লাগছে?
বিটি খিলা।
এটা ছিল।
আর এইদিকে আর সুন্দরী আছে। তোমার নামটা বলো আর ঠিকানাটা পুরা।
রাজেশ সব্বর, কাছেটি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, গ্রাম, থানা, জেলা পুরুলিয়া কি? আচ্ছা, টিমটা তো তুমি দমে কাজ করো, আমি দেখেছি নাকি?
হ্যাঁ, কাম করা হয়ে
কি হে, ঠান্ডা না গরম? ঠান্ডা না গরম?
গরম এই।
আচ্ছা, এই ছৌ নাচ মানে গরম কি ঠান্ডা থাকলো কি?
হ্যাঁ হ্যাঁ,
আর এইদিকে,
সকাল করে
হ্যাঁ, এইদিকে রাজপতি গ্রাম থেকে নাচ দেখতে এসেছে। এই দেখো, কেমন নাচ দেখতে?
ভালো।
ভালো।
এই দেখো সবাই, হ্যাঁ সবাই এখন ব্যস্ত আছে।
আজকের মেলায় উপস্থিত নেই, আমাদের ম্যানেজার বাবু আছে, ওনার কাজটা যদি আমাদের ম্যানেজারের দ্বারা হয়।
ঠিক আছে, ম্যানেজার মহাশয়কে শ্যামচাঁদ মাহাতো মহাশয়ের পক্ষ থেকে মাল্যদান করে এবং উত্তরীয় দান করে কমিটির পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি।
ধন্যবাদ জানাই আমাদের মেলা কমিটিকে।
দীপক সিং সর্দার মহাশয়কে রঙ্গমঞ্চের মধ্যস্থলে আসার জন্য কমিটির পক্ষ থেকে নিবেদন রাখছি। আপনাকে উত্তরীয় এবং মাল্যদান করে কমিটির পক্ষ থেকে আমরা বরণ করে নিতে চাই।
ধন্যবাদ।
অ্যালাউন্সটা করো, টুকু অ্যালাউন্সটা করো, অ্যালাউন্সটা করা উচিত বলে একটু অ্যালাউন্স করে দাও, অ্যালাউন্সটা করে দাও,
দীপক সিংকে মাল্যদান করছে, দীপক সিং বাবুকে মাল্যদান করছে কমিটি।
ওইটাটুকু করে দিতে তবে না।
এটা খুলে বাজাবেন।
আমাদের প্রাচীন সদস্য বাড়ির পক্ষ থেকে অশেষ অশেষ জানাই অসংখ্য ধন্যবাদ।
এই দেখো, তো ঠান্ডা কেমন?
নমস্কার। মোটামুটি ঠান্ডা আজকে একটু কম আছে, আজকে তো অতটা বেশি নেই, তাইলে দুদিন আগে ভালোই ছিল।
আচ্ছা।
তো যাই হোক, আজকে প্রোগ্রাম কিন্তু ঠান্ডাটা কম আছে, তাই ভালো লাগছে ঠান্ডা।